নাটবল্টু, জিয়ায় তার আর মরচে ধরা পেরেক দিয়েই মা দুর্গার মূর্তি আজ হায়দ্রাবাদে। না, কোনো মাটির রং, খড়, বিচুলি, বাঁশ কিছুই নয়, বরং তার পরিবর্তে দু ফুট হাইটের ফেলে দেওয়া ও মরচে ধরা জিনিসপত্র দিয়েই অসাধ্য সাধন পূর্বস্থলীর রাজুর। হ্যাঁ, পূর্বস্থলী এক নম্বর ব্লকের বড় কোবলা এলাকায় শিল্পী রাজু দুর্গাপুজোর আগে যেন এক নতুন দৃষ্টান্ত স্থাপন করল। সাধারণত মাটি, খড়, রং ও বিভিন্ন চট জাতীয় উপকরণে তৈরি হয় দেবী দুর্গার প্রতিমা, কিন্তু এই প্রচলিত ধারার বাইরে গিয়ে শিল্পী রাজু বাগ তৈরি করেছেন এক অভিনব দুর্গা প্রতিমা। তার পুরোটা তৈরি হয়েছে রিসাইকেল উপকরণ দিয়ে। তার তৈরি এই দুর্গা প্রতিমা পাড়ি দেবে হায়দ্রাবাদে। তবে এই দুর্গা প্রতিমার হাইট দু ফুট। হায়দ্রাবাদে বসবাসকারী এক মহিলা সোশ্যাল মিডিয়াতে রাজুর কাজ দেখে তাকে এই দুর্গা প্রতিমার অর্ডার দেয়। সেই মতোই গত দু সপ্তাহ ধরে কাজ চালিয়ে যাচ্ছে রাজু ও তার সহযোগীরা। তবে রাজুর এই কাজ প্রথম নয়, এর আগেও বিভিন্ন ফেলে দেওয়া উপকরণ দিয়ে বড় দুর্গা, বড় সরস্বতী বানিয়েছে সে। এই প্রতিমায় ব্যবহৃত হয়েছে ফেলে দেওয়া নাট বল্টু, জিআই তার, কাঠ, লোহার ব্লেড, মরচে ধরা পেরেক, লোহার জালিসহ আরও অনেক অব্যবহৃত উপাদান। শিল্পীর সৃজনশীলতায় এইসব জঞ্জাল যেন নতুন প্রাণ পেয়েছে।
আহ, এবছর আমরা দুর্গা বানিয়েছি, দুর্গা ফ্যামিলি একটা বানিয়েছি, মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, হ্যাঁ, এগুলো বানিয়েছি আমরা রিসাইকেল স্ক্র্যাপ মেটাল থেকে বানিয়েছি। ফেলে দেওয়া জিনিসগুলো তো আমরা তো একটা অতটা ওর মূল্য অতটা নেই, আর ওই বিভিন্ন রকমের যে পার্টসেরও একটা ক্যারেক্টার থাকে, সেই ক্যারেক্টারগুলোকে একটা আর্ট ভ্যালু দিয়ে একটা আহ, মায়ের রূপ দেওয়ার চেষ্টা করেছি, মা দুর্গা প্রতিমার রূপ দেওয়ার চেষ্টা করেছি। তো সেটাই জাস্ট আর্টিস্টিক হওয়ার জন্য আমি এটা করেছি।
আচ্ছা, আহ, এর আগেও কি এরকম দুর্গা ছাড়াও অন্যান্য কিছু বানিয়েছেন?
হ্যাঁ, আমাদের এখানে বিভিন্ন রকমের আউটডোর স্কাল্পচার আমরা বানাই, এরকম আহ, লক্ষ্মী, দুর্গা, সরস্বতী মূর্তি তো আছে, চৈতন্য মহাপ্রভু, তার সাথে সাথে আমাদের আহ, বিভিন্ন রকম অ্যানিমালস, বার্ডস, এগুলো তো আমরা বানাই। আহ, আরো বিভিন্ন রকম মেমেন্টো আমরা এগুলো বানাই। এগুলো হায়দ্রাবাদে যাবে এটা।
এই আচ্ছা, কিভাবে মানে সেটার মার্কেটিং করেন আপনি?
আহ, কিছু অনলাইন মার্কেট আমাদের কিছু আমাদের ফেসবুক পেজ থেকে কিছু ক্লায়েন্ট আমার হ- হয় আছে, কিছু আমার ক্লায়েন্ট বেস আছে তারা নেয়, কিছু অর্গানাইজেশন বাইরে তারা নেয়, তারা আবার তাদের লোগো দিয়ে এটা মার্কেটিং করে।
আচ্ছা, বলছি কি আহ, এই দুর্গা প্রতিমা ছাড়াও আর কি দুর্গা বানিয়েছেন?
হ্যাঁ, রিসেন্টলি লাস্ট দু দু তিন মাস আগে একটা দুর্গা বানিয়েছে, সেটা ন ফুট হাইট, সেটা আমার বিশ্বভারতী শান্তিনিকেতনের প্রিন্সিপাল রাজকুমার কোনারের বাড়িতে গেছে।
আচ্ছা, আহ, হচ্ছে কি এছাড়াও কি দুর্গার মোমেন্টও বানাচ্ছেন?
হ্যাঁ, দুর্গা এবছর দুর্গা মোমেন্টো পঞ্চাশ পিস দুর্গা মোমেন্টো আমরা বানাচ্ছি।
আচ্ছা, সেগুলো কোথায় যাচ্ছে?
সেগুলো সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে, আহ, বাইরেও যাবে সব।
আচ্ছা, আহ, দুর্গা প্রতিমা ছাড়াও এই ফেলে দেওয়া এই যে উপকরণ দিয়ে কি কি বানাচ্ছেন আপনি?
আহ, দুর্গা এ, আমরা সরস্বতী বানিয়েছি সাত ফুটের, তারপরে আমরা ন ফুটের দুর্গা বানিয়েছি। আমাদের বিভিন্ন রকমের যিশু, চৈতন্য মহাপ্রভুর জেসা যিশু বানিয়েছি, আমাদের বিলের বক, এমনি খাল বিলের শালুক ফুল, শালুক ফুলের পাতা, এই সমস্ত জিনিসগুলো ইন্টেরিয়র ডেকোরেটিভ আইটেমস, হ্যাঁ, ওয়াল ওয়াল প্যানেলিং আইটেমস, এই জিনিসগুলো আমরা বানাই।
পূর্ব বর্ধমান থেকে সংকল্পদের রিপোর্ট, কেবি নিউজ বাংলা।